মানুষ অভ্যেসে বাঁচে। অযত্নে যে বড় হইল, যত্নের অভাবে সে মারা যায় না। একা থাকার অভ্যেস হয়ে গেলে যার, অন্ধকারে তার দমবন্ধ লাগে না। অধিকার না পেলে মানুষ মরে না, অধিকার পেয়ে অধিকার হারিয়ে ফেললে মানুষ ছটফট করে। যারে স্পর্শ করার স্পর্ধা হয় নাই কখনো, দূর থেকে তারে দেখলে আফসোস হয়, নরক যন্ত্রণা হয় না। না পাওয়ার আক্ষেপটা তাই যাবজ্জীবন কারাদণ্ডের মতো, একদিন ঠিকই অভ্যেস হয়ে যায়। আর পেয়ে হারানোর যন্ত্রণাটা একটা টর্চার সেল, যেই টর্চার সেল থেকে কখনো আকাশ দেখা যায় না। আকাশের দিকে মুখ তুলে মুক্তির প্রার্থনা করা যায় না।